সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৬ই আগস্ট ২০২১ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। তো আজ সোমবার। এই যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে বাজার সেরা খামারের জন্য সবচেয়ে উপযোগী গরু। তো এই বাজার সেরা উপযোগী গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কত বললেন ভাই দাম? ৬০। চাচা কেমন চাইলেন? কত চাইলেন? কত চাইলেন চাচা? ৯৫। এই যে দেখায় বেশ সুন্দর সাইজ শাহিওয়াল। লাস্ট কত দেওয়া যাবে সর্বশেষ? ৯০। আচ্ছা, ২০০০, ৯০ থেকে ২০০০ কম হলেও দেওয়া যাবে। এটি আমরা একটু যেখানে একটা দেখছি, এটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত দাম চাইলেন ভাইয়া? ৮২। কত বললো ক্রেতা? ৭০ ভাঙে বলে, ৭২ পর্যন্ত বলছে। এই যে দেখে সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাই এটা? ৭৫ লাস্ট চাইলেন সর্বশেষ। এই যে দেখে সর্বশেষ ৭৫ হলে বিক্রি হবে এটা। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত চাইলেন এটা দাম ভাইয়া? ৬৫। কত বলে ক্রেতা? কত বলে? ৬০-৬২ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ৬৪,০০০ হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ ৬৪ হলে এটি বিক্রি হবে। তো আমরা যে এ পাশে দেখছি একটা, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কি দাঁত হয়েছে ভাইয়া?
না ভাই, দাঁত
দাঁত তো হয় নাই। কত দাম চাইলেন এটা?
৭২ দাম চাচ্ছি ভাই,
৭২ চাইলেন। কত বললো ক্রেতা? কত বললো?
৬৫ পর্যন্ত দাম বল,
৬৫ পর্যন্ত দাম দিয়েছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
৮,০০০ পর্যন্ত হলে দেওয়া যাবে।
৮,০০০ মানে ৬৮।
৬৮ পর্যন্ত।
সর্বশেষ ৬৮,০০০ হলে যেটা বিক্রি হবে। দেখাই আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেব। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাঁত কি হয়েছে?
হয়েছে ভাই, দুই দাম।
দাঁত কয়টা? দুইটা। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি ভাই ৭৪,
৭০। কত বলে ক্রেতা? কত বলে?
৫৫ ৫৬।
৫৫-৫৬ বলে। ৭০ চাওয়া দাম। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
৬০ পার হলে দেওয়া যাবে।
৬০ পার হইতে হবে। ৬০,০০০ টাকা পার হইতে হবে। আমরা একটু দেখি এই পাশে।
৫ মিনিট এগুলা
কই হাজার বা ৬৫ লিবা?
না
হ্যাঁ লিবা ৬৫?
550 লাখ।
কই রে
আপনার চ্যানেলের নাম কি?
কত বললেন ভাই?
550।
550, 55। কত চাইলেন চাচা?
55।
65।
65 চাইছি।
65। দাঁত তো হয় নাই।
দাঁত
আচ্ছা, এই যে আসছিলেন কোথা থেকে?
সিলেট থেকে ভাই।
সিলেট থেকে। আজকে কেমন বাজার দর?
আজকে মেলা দাম ভাই,
না বাজার আছে সরা সরা সরা
চড়া চড়া,
মেলা দাম ভাই।
খুব চড়া।
মানে খুব চড়া, 7-8 হাজার বেশি।
এক গরু 7-8 হাজার বলো।
হ্যাঁ ভাই,
মানে গত হাটে আসছিলেন, আজকে প্রথম না এর আগে আসছিলেন?
না আইছে।
আমি প্রতিদিন আসি ভাই।
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য হাটে থেকে আজকে চড়া মনে হচ্ছে?
আজকে বাজার বাজার ছাড়া আমদানি
চড়া মনে হচ্ছে। আচ্ছা ভাইজান, আজকে বাজার দরটা কেমন?
বাজার আজকে খারাপ, কম নম।
নরম, কম? আজকে বেশি কম। এখন আমরা কার কথাটা বিশ্বাস করব?
শুক্রবারে যে বাজার এই গরু বেচছি 62,000, আজ কয় 57 58 কয়।
62। আর আজকে এটা কমে গেছে 57 58 কয়, 5-6 হাজার টাকা কম ভাই, 5-6 হাজার টাকা বেশি
হ্যাঁ
বাড়তি ভাই, বাড়তি। আমি গত হাটে এসে গেছি ভাই।
বাট তাহলে কোনটা সত্য? আচ্ছা আমরা একটু দেখাই। ক্রেতা বিক্রেতা উভয়, কেউ বলে দাম কম, কেউ বলে বেশি। কৃষি ও খামার। ভাই আপনার ভাইয়া দাঁত তো হয় নাই, কত চাইলেন দাম? 82,000। কত বলে, কত বলে ক্রেতা? 70 71। লাস্ট কত হলে দেওয়া যায়? 74 75। এই যে দেখেন 74 75 হাজার হলে বিক্রি হয়। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর সাইজ দেখা গেছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? শাহিওয়াল না? দাঁত তো হয় নাই, দুই দাঁত। কত চাইলেন দাম? 82। কত বলে চাচা দাম? 69। লাস্ট কত হলে দেওয়া যাবে? 70 যেতে হবে। এই যে এটা 70,000 হলে বিক্রি হবে। মানে এই যে গরুগুলো দেখাচ্ছে প্রত্যেকটা কিন্তু এগুলো হচ্ছে খামারের জন্য উপযোগী, পরবর্তী কুরবানিকে টার্গেট করে কিন্তু এই গরুগুলো বিক্রি হচ্ছে। তাই এগুলো মাংসের ধারণা দেওয়া মুশকিল, কারণ মাংসের জন্য এগুলো বিক্রি হয় না, এগুলো শুধুমাত্র খামারের জন্য বিক্রি হয় আর কি। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। ভাই
4000 করে নেবো তুই?
3000 দিছো তুমি, দিছো তুমি, দিছো
না না না, তোর কথা থাকলে তুই কথা দিয়ে দিন।
কত বললেন ভাই?
দিছো না তাই কও।
তোর কথা থাকলে তুই কথা দিয়ে দিন।
আমার কথা সমান
ভাই কত বললেন?
হ্যাঁ, তুই
63। কত চাইলেন ভাই লাস্ট?
64 চাই।
64 আর 63, 1000 টাকা ডিফারেন্স। 1000 টাকা আশা করে হয়ে যায়।
আপনি কোন তো একটা কথা কোন তো দেখি ওই ভাইয়ের কি
আচ্ছা আচ্ছা, 1000 টাকা কম বেশ করে করে দেন, আশা করি বিক্রি হয়ে যাক। এই যে
যা, আর 500 দিছে যা।
হয়ে গেল। কত হলো ভাই? 64,
সাড়ে
63.5। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, দাঁত কি হয়েছে চাচা? দুই দাঁত। কত চাইলেন দাম?
66। কত বলে ক্রেতা? 65। 65। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? 6,000, মানে 66। 66 হলে এটা বিক্রি হবে, সর্বশেষ 66। আমরা যে এই পাশে দেখছি একটা, এটার একটু দামের ধারণা আপনাদের দিব।
আরেকবার চাইছি একটা নিশ্চিত থেকে দিয়ে দিতে পারো।
আসসালামু আলাইকুম চাচা, কি দাম বললেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দাম
কত বললেন?
60 বললাম চাচা।
60। কত চাইলেন চাচা লাস্ট?
আমি 75 চাষি।
75 আর 60, অনেক টাকা ডিফারেন্স, অনেক টাকা।
অনেক টাকা, অন্য লোকেরা তো বেশি দাম করতেছে, অন্য লোক বেশি দাম করতেছে।
আচ্ছা আচ্ছা, অন্য দাম সর্বোচ্চ কত পর্যন্ত উঠছে?
7,000 পর্যন্ত, 67।
7,000 মানে 67। আর আপনার লাস্ট চিন্তা ভাবনা?
আমার মধ্যে ভাঙি দেওয়ার চিন্তা ভাবনা নাই বাবা, মানে হ্যাঁ, মানে কিনাই আছে ওপরে আমার।
মানে 70-এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই, কেনাই আছে উপরে, তার মানে লস করে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন লস হলো, এখন কি করা লাগবে?
আচ্ছা আচ্ছা, লস করে হলে এখন
যদি লাস্টের মধ্যে ভাঙবা লাগে তো ভাঙবা লাগবে।
লাস্টে ভাঙতে ভাঙতে হবে, কারণ এটা ঘুরায় নিয়ে যেতে আর বা খরচ টরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরাইলে তো খরচ আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে লাস্ট 70 হলে রাখা যাবে এরকম কিছু। এই যে দেখেন, সর্বশেষ 70,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে কি অবস্থা, বাজার কি ভালো না? মন খারাপ? দাম বলে ক্রেতা, দাম বলে
30 কয় 30,
1,30,000 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত চাচা, কত হলে দিবেন?
150।
150। এই যে এটি এবং এই যে এটি 150, 1.5 লাখ হলে বিক্রি হবে। দাঁত হয় না একটাও।